শুভ সন্ধ্যা আমার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর অনেক দিন ব্লগ দেওয়া হয়নি, তো আজকে আমি কাজ থেকে এসে সন্ধ্যাবেলা হাটে গিয়েছিলাম। হাট থেকে কি কি বাজার করে নিয়ে এসেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো আমি কি কি বাজার করে নিয়ে এসেছি। তো কাজ করে আসতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল, তো তারপরে গেছি, দেখি না অনেক বাজার উঠে গেছে, আর কিছু কিছু বাজার ছিল, সেখান থেকেই বাজার করে নিয়ে এসেছি। চলো দেখাই। এখানে এক ছড়া কলা নিয়ে এসেছি। তো এক ছড়া কলার মধ্যে দুটো কলা খাওয়া গেছে, দুটো নয় তিনটে কলা খাওয়া গেছে, তিনটে নয় দুটো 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 খাওয়া গেছে।
রুটি চাপা দে তুমি, রুটি মোটে চাপা দিবি।
হ্যাঁ, একটা 10 টাকা দামি সার্ফ আনছি, একটা বাসন মাজার সাবান আনছি, একটা ধূপ আনছি।
এইটা আমি নেবো বলে মানে
আর ওই চিকটাতে আছে টোকো কুল, টোকো কুল হচ্ছে যে পেকে গেছে। আর এইখানে দেখো একটা মূলো নিয়ে এসেছি, মূলোটা দেখেছো বড় কত। আর এই যে
এইটা কি সবুজ হাত ধুলু
না করলা এনেছি।
করলা, এটা করলা উঠছে, এটা উঠছে।
তো এটা কি? এটা উচ্ছে নয়, উচ্ছে ছোট ছোট হয়, এটা করলাই। টমেটো। আমরা গরিব মানুষ, তাই গরিব গরিবের জিনিস খাই, জানো বন্ধুরা, আমরা গরিব, তাই গরিবের মতো বাজার। এই যে একটা বাঁধাকপি, বাঁধাকপির পকোড়া হবে, পকোড়া। আর যে বেগুন, বেগুন, আর এই যে বিম কড়াই, বিম কড়াই অনেকগুলো আছে, আর শসা। ওই দেখো ব্যাগেতে দেখাই। তাহলে এদিকে নিয়ে এসেছি টমেটো, বাঁধাকপি, করলা, বেগুন আর বিম কড়াই। ব্যাগের মধ্যে দেখো দেখতে পাচ্ছ শসা, রসুন আছে, পেঁয়াজ আছে এই ব্যাগটার মধ্যে। আর এই ব্যাগটার মধ্যে ওই দেখো আলু। এই বাজারগুলো করে নিয়ে আসলাম, নিয়ে বাড়িতে এসে দেখলাম।
ওই এই আইসক্রিমের কথা বলতেছিলি? হ্যাঁ,
চিনি নাকি?
এই দেখুন বন্ধুরা, আমার বাজার হয়ে যাওয়ার পরে তো আমাদের এখানে একটা সামনাসামনি মেলা বসেছিল, গঙ্গা মেলা। তো সেখানে গিয়েছিলাম ঠাকুর দেখতে। তো ঠাকুর দেখছি আর ওইদিকে অনুষ্ঠান আরম্ভ হয়ে গিয়েছিল। তারপরে ফুচকা খেলাম, আইসক্রিম খেলাম। খাওয়া দাওয়ার পরে যখন বাড়ি আসবো, বাড়ি আসার মুখে একটু মেলার ভিতরে ঢুকেছিলাম। তো ঢুকে ভাবলাম কিছু কেনাকাটা করার আছে করি। তো দেখতে পেয়েছি এটা কানের গলার হারের সেট আছে সব। তো আমি এখান থেকে কানের আর কিছু গলার হার কিনে নিলাম। নেওয়ার পরে তারপরে বাড়ি চলে যাব। তো বাড়ি চলে যাব, তারপরে বৌদি আরে বললো যে না বাড়ি যাবো নি, চ অনুষ্ঠান হচ্ছে, একটু অনুষ্ঠানটা দেখেই যাই। তো এই দেখো অনুষ্ঠান দেখতে আমরা বসে গেছি। তো বসে বসে অনুষ্ঠান দেখছি। আর আমাদের এখানে স্টেজে প্রোগ্রাম করতে আসলে এই দেখো নিচে স্টেজের নিচে নেমে এসেছে, এসে সবাইকে একটু আনন্দ দেওয়ার চেষ্টা করছে। তো এইদিকে দেখো একটা দাদু আছে, তো ওই দাদুটাকে নিয়েই হচ্ছে যে গানটা ধরবে। তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আগে থেকেই যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
অনুষ্ঠান দেখার পর তো তারপরে আমার ছেলে বলল, মা একটু আমাকে নাগরদোলায় চাপাবে চলো। তো এই দেখো তারপরে চলে এসেছি এই যে নাগরদোলায় চাপতে। তো আমি, আমার ছেলে আর একটা ভাইয়ের বউ, এই তিনজনে মিলেই নাগরদোলায় উঠেছিলাম। তো তারপরে নাগরদোলায় চাপা হয়ে যেতে তারপরে বাড়ি চলে এসেছি। তারপরের দিন সকালবেলা দেখো ঘুম থেকে উঠে সমস্ত ঘরের কাজ সেরে নিয়েছি। নেওয়ার পরে এই যে যত জামা কাপড় ছিল সব কেচে দেব, আর তার সাথে মানে বালাপোষের উয়োর ফুয়োরগুলোও কেচে দেবো। তো সব আমি বার করে নিয়েছি, চাদর, বালাপোষের উয়োর, যত জামা কাপড় ছিল সব। কারণ কাজ করি তো, তো প্রতিদিন কাচার সময় হয়নি, তার জন্যই আমি আজকেই সব কেচে নেবো। আজকে কাজের ছুটি নিয়েছি। তো একটা ভাইয়ের অনুরোধে এই ভিডিওটা করলাম। তো ভাই তুমি যদি দেখে থাকো তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এই দেখো তুমি যেমনভাবে বলেছিলে তেমনভাবেই ভিডিওটা করেছি।